আপনি কি জানেন কোন সবজি খেলে রক্ত সহজে দূষিত হয় না? কোন দেশ সুখী দেশ নামে পরিচিত? ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কোন ফল খেতে নেই? রাতে শোবার আগে কী খেলে আমাদের ঘুম তাড়াতাড়ি চলে আসে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত তরমুজ খেলে কি হয়? হৃদরোগ, জন্ডিস, মাইগ্রেন নাকি কিডনি রোগ? সঠিক উত্তর হবে কিডনি রোগ। এবার বলুন তো, কিসের রস মাথায় দিলে নতুন করে চুল গজায়? রসুনের রস, পেঁয়াজের রস, টমেটোর রস নাকি মেথির রস? সঠিক উত্তর হবে পেঁয়াজের রস। কাঁচা লঙ্কায় কোন ভিটামিন সবথেকে বেশি পরিমাণে থাকে? ভিটামিন এ, ভিটামিন বি নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। এবার বলুন তো, ভলিবল খেলার জন্ম হয়েছিল কোন দেশে? জাপান, আমেরিকা, ভারত নাকি পাকিস্তান দেশে? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশে। ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন ভারতে প্রথম কোন মহিলা নোবেল পুরস্কার পেয়েছিল? সঠিক উত্তরটি হবে মাদার টেরেসা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে সহজে রাতে ঘুম হয় না? Vitamin D, vitamin B, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কোন ফল খেতে নেই? আপেল, আঙুর, কলা নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে আঙুর। এবার বলুন তো, কোন ফল ফ্রিজে রেখে খাওয়া কিডনির জন্য খুবই ক্ষতিকর? আপেল, তরমুজ, বেদানা নাকি কলা? সঠিক উত্তরটি হবে তরমুজ। রাতে শোবার আগে কি খেলে আমাদের ঘুম তাড়াতাড়ি চলে আসে? দুধ, চা, কাঠবাদাম নাকি কফি?
সঠিক উত্তরটি হবে কাঠবাদাম। যদি এই জিকে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার বলুন তো, কোন প্রাণী পা ছাড়াই খুব জোরে দৌড়াতে পারে? সঠিক উত্তরটি হবে সাপ। কোন দুটি কাজ করলে মানুষ মৃত্যুর কোলে খুব তাড়াতাড়ি ঢলে পড়ে? সঠিক উত্তরটি হবে অতিরিক্ত চিন্তা এবং বেশি ঘুমালে। ডায়াবেটিস রোগীদের জন্য সবথেকে উপকারী ফল কোনটি? পেঁপে, আপেল, আঙুর নাকি আনারস? সঠিক উত্তরটি হবে পেঁপে। এবার বলুন তো, চায়ের সঙ্গে কোন জিনিস খাওয়া লিভারের জন্য ক্ষতিকর? সঠিক উত্তরটি হবে চিনি। বায়ুকলের দেশ কাকে বলা হয়? কিউবা, নেদারল্যান্ড, নরওয়ে নাকি সুইডেন দেশকে? সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড দেশকে। এবার বলুন তো, ভারতে এখনও পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? দুইবার, তিনবার, চারবার নাকি পাঁচবার? সঠিক উত্তরটি হবে তিনবার। ভারতের সবথেকে ব্যয়বহুল বাড়ির নাম কি? সঠিক উত্তরটি হবে অ্যান্টিলিয়া। সূর্যের আলোতে কতগুলো রং থাকে? পাঁচটি, ছয়টি, সাতটি নাকি আটটি? সঠিক উত্তরটি হবে সাতটি। কোন সবজি খেলে রক্ত সহজে দূষিত হয় না? টমেটো, বাঁধাকপি, ফুলকপি নাকি করলা? সঠিক উত্তরটি হবে করলা। এবার বলুন তো, শরীরে কোন ভিটামিনের অভাব হলে সহজে রাতে ঘুম হয় না? Vitamin D, vitamin B, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। কি দিয়ে চা খেলে আমাদের কোমরের ব্যথা কমে?
সঠিক উত্তরটি হবে তেজপাতা। তেজপাতা দিয়ে চা খেলে আমাদের কোমরের ব্যথা কিন্তু কমে। এবার বলুন তো, নিয়মিত প্লাস্টিকের পাত্রে কোন খাবার রেখে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? নিয়মিত প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবার আপনি কি জানেন কোন দেশে সবথেকে বড় বিমানবন্দর আছে? আমেরিকা, ভারত, চীন নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে সৌদি আরব। কোন জিনিস বেশি খেলে আমাদের হার্ট দুর্বল হয়ে যায়? সঠিক উত্তরটি হবে চিনি। এবার বলুন তো, কোন খাবার নিয়মিত খেলে আমাদের টেনশন দূর হয়? কলা, দই, মধু নাকি ডিম? সঠিক উত্তরটি হবে দই। কোন দেশ সুখী দেশ নামে পরিচিত? ফিনল্যান্ড, জাপান, উত্তর কোরিয়া নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড দেশ। আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে বীর্য গাঢ় এবং ঘন হয়? রামতুলসী, বেলপাতা, জবা পাতা নাকি আমন্ড পাতা? সঠিক উত্তরটি হবে রামতুলসী পাতা। রামতুলসী পাতার রস একটি উপকারী উপাদান, আর এটি সবচেয়ে বেশি উপকার করে ধ্বজভঙ্গের রোগীদের। এটি মাত্র দুই সপ্তাহ নিয়মিত খেলে রোগীর স্বাভাবিক যৌন ক্ষমতা ফিরে আসবে। রামতুলসী পাতা রস করে সামান্য মধু মিশিয়ে প্রত্যেক দিন রাতে ঘুমানোর পূর্বে সেবন করলে আপনার যৌন দুর্বলতা দূর হবে এবং বীর্য পরিমাণ মতো বৃদ্ধি এবং গাঢ় হবে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।